Hello students, welcome to our channel Physics Mania. তো আজকের আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো একমাত্রিক গতি। এটা মূলত একাদশ শ্রেণীর অন্তর্গত একটা কিন্তু অধ্যায়। আমরা এর আগে এর আরেকটা ক্লাস কিন্তু আপলোড করেছি, ঠিক আছে? যদি সেই ক্লাসটা না দেখে থাকো তাহলে আগে সেই ক্লাসটা দেখে আসো, তারপরে কিন্তু এই ক্লাসটা দেখবে। না হলে কি হবে, না হলে জিনিসগুলো বুঝতে তোমার অসুবিধা হবে, ঠিক আছে? তো চলে আসছি আমাদের আজকের আলোচনায়। আজকের আমরা যে প্রথম যে টপিকটা শুরু করব সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত পথ, ঠিক আছে? অতিক্রান্ত কি দূরত্ব বা অতিক্রান্ত পথ, ঠিক আছে? দেখো, অতিক্রান্ত দূরত্ব কাকে বলে? না, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কোনো একজন ব্যক্তি বা কোনো একটা বস্তু, ঠিক আছে, একটা নির্দিষ্ট সময়ের অবকাশে যে পথটা অতিক্রম করে তাকে কি বলা হবে? অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? দেখো, মনে করো কোনো একজন ব্যক্তি, ঠিক আছে, বা কোনো একটা বস্তু এ বিন্দুতে ছিল, সে এরকম একটা পথ দিয়ে ঘুরে কোথায় চলে এলো? বি বিন্দুতে চলে এলো। তাহলে টি সময়ের অবকাশে সে কোথায় চলে গেল? এ থেকে বিতে চলে গেল, ঠিক আছে? তাহলে এ থেকে বি পর্যন্ত যে পথটা সে অতিক্রম করলো সেটাই কিন্তু তার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? এবারে অতিক্রান্ত দূরত্বের একক কি হয়? দেখো, অতিক্রান্ত দূরত্বের একক বা ইউনিট, ঠিক আছে, একক বা ইউনিট, ঠিক আছে? দেখো, একক আমরা মূলত তিনটে পদ্ধতি শিখেছিলাম, কিন্তু এখানে আমাদের দুটো পদ্ধতি সবসময় বইতে থাকে বা আমাদের এখানে পরীক্ষায় দুটো পদ্ধতি প্রশ্ন জিজ্ঞেস করে। একটা কি না সিজিএস পদ্ধতি, একটা হচ্ছে এসআই পদ্ধতি বা এমকেএস পদ্ধতি, ঠিক আছে? দেখো, যেহেতু একটা দূরত্ব অতিক্রম করছে, তাহলে অতিক্রান্ত দূরত্বের এককটা কিসের উপরে নির্ভর করবে? না দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করবে। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি হয়? না সেন্টিমিটার। তাহলে এর একক কি হয়ে যাবে? সেন্টিমিটার বা সেমি, ঠিক আছে? আর এসআই বা এমকেএস পদ্ধতিতে একক কি হয়? না মিটার, কি হবে? মিটার, ঠিক আছে? তাহলে সিজিএস পদ্ধতিতে একক কি? সেন্টিমিটার, এসআই বা এমকেএস পদ্ধতিতে এর একক হচ্ছে মিটার, ঠিক আছে? এবারে চলে আসছি মাত্রা। কি চলে আসছি? মাত্রা। দেখো, মাত্রা কি হবে? যেহেতু একটা দৈর্ঘ্য বা একটা পথ, দূরত্বের পথ অতিক্রম করছে, তাহলে এর মাত্রাটাও কিন্তু দৈর্ঘ্যের মাত্রার উপরে নির্ভর করবে। অর্থাৎ এর মাত্রাটা কি হয়ে যাবে? এল হয়ে যাবে কিন্তু এর মাত্রা, ঠিক আছে? এটাই ছিল কিন্তু আমাদের অতিক্রান্ত দূরত্ব। দেখো, তারপরে আমরা চলে আসছি কিন্তু সরণ। কি চলে আসছি? না সরণ। সরণ কাকে বলে? না সরণ হচ্ছে এই যে ব্যাপারটা আমরা বোঝার চেষ্টা করো। দেখো, এই যে যে বস্তুর কথা আমরা বলছিলাম যে কোনো একটা বস্তু এ থেকে সে বি বিন্দুতে এলো, সে এরকম একটা পথ অবলম্বন করে আসতে পারে, সে এরকম একটা পথ অবলম্বন করে আসতে পারে, বা নিচ থেকে এরকম এরকম ভাবে এই পথটা অবলম্বন করে কিন্তু সে আসতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রে এগুলো তার কি হয়ে যাবে? না অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত পথ। সরণটা কাকে বলবো? না কোনো একটা বস্তু যখন একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যাওয়ার জন্য সব থেকে কম দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ যে দূরত্বটা দিয়ে গেলে যে বা যে পথটা দিয়ে গেলে তার সব থেকে কম সময় লাগবে বা কম সে পথ অতিক্রম করবে, সেই পথটাকে কিন্তু কি বলা হবে? সরণ বলা হবে, ঠিক আছে। আচ্ছা, সরণকে আচ্ছা সরণ হচ্ছে সাধারণত কি হয়, সরণ সর্ব মানে মানে ninety nine point nine nine percent কি হয় যে সরণ সবসময় কি হয় একটা স্ট্রেট লাইন বা সরল রৈখিক পথ কিন্তু হয়, ঠিক আছে। তাহলে সরণ বোঝা গেল। সরণের আমি একক চলে আসি। সরণের একক কি হবে? যেহেতু একটা দূরত্ব সেহেতু এর একক কি হবে? সিজিএস পদ্ধতিতে কি হবে না এই অতিক্রান্ত দূরত্বের এককের সঙ্গে কিন্তু সমান হবে। সিজিএস পদ্ধতিতে কি হবে? সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে কি হবে? মিটার, আর মাত্রাও কি হয়ে যাবে? এল, যেহেতু একটা দূরত্ব, ঠিক আছে। তাহলে দেখো অতিক্রান্ত দূরত্ব আর সরণ কাকে বলে তোমরা বুঝতে পারলে। তাহলে অতিক্রান্ত দূরত্ব আর সরণ কাকে বলে একবার বলে দিই, আর স্ক্রিনে তোমরা ছবিটাও দেখতে পাবে। অতিক্রান্ত দূরত্ব কাকে বলে না কোনো একটা বস্তু বা ব্যক্তি একটা বিন্দু থেকে বা একটা জায়গা থেকে একটা জায়গায় যাওয়ার যাওয়ার সময় যে পথটা অতিক্রম করে তাকে কিন্তু অতিক্রান্ত দূরত্ব বলা হয়। আর অতিক্রান্ত দূরত্বের একক কি হয়? সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে একক কিন্তু মিটার, মাত্রা কি হবে না এল, ঠিক আছে। আর সরণ কাকে বলে? কোনো একটা বস্তু বা কোনো একজন ব্যক্তি একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যাওয়ার জন্য যে পথ দিয়ে গেলে তার সবথেকে সময় কম লাগবে অথবা যে পথ দিয়ে গেলে সবথেকে সে কম দূরত্বের পথ অতিক্রম করবে তাকে বলা হবে কিন্তু সরণ। সরণের একক কি হবে? সিজিএস পদ্ধতিতে একক সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে একক কি হয়ে যাবে? মিটার, ঠিক আছে। আর মাত্রাও কি হয়ে যাবে কিন্তু এল, ঠিক আছে। এবারে দেখো তাহলে সরণ আর অতিক্রান্ত দূরত্ব বোঝা গেল। এবারে দেখো এখানে একটা পয়েন্ট আমাদের কাছে চলে আসে, সেটা হচ্ছে শূন্য সরণ। কি বলা হয়? শূন্য সরণ, ঠিক আছে, বা জিরো ডিসপ্লেসমেন্ট। কি বলা হয়? জিরো ডিসপ্লেসমেন্ট কাকে বলে? মনে করো এখান থেকে এ বিন্দু থেকে একটা বস্তু কিন্তু যাত্রা আরম্ভ করেছে, ও যাত্রা আরম্ভ করে এইভাবে ঘুরে কোথায় চলে এসছে? আবার কিন্তু এ বিন্দুতে কি হয়েছে? ও কিন্তু চলে এসছে। তাহলে খেয়াল করো এক্ষেত্রে তার যেহেতু একটা সে পথ অতিক্রম করে এসছে, তার কিন্তু এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বটা অতিক্রান্ত দূরত্ব কিন্তু একটা নির্দিষ্ট কিছু একটা রয়েছে, ঠিক আছে। কিন্তু যেহেতু যেই জায়গা থেকে যাত্রা শুরু করেছিল সেই জায়গায় আবার চলে এসছে, সেজন্য এর কিন্তু সরণ এক্ষেত্রে কিন্তু নেই বা সরণ কিন্তু শূন্য হয়ে গেছে। এই ঘটনাটাকে কিন্তু শূন্য সরণ বলা হয়। তাহলে শূন্য সরণ কাকে বলে না কোনো একজন ব্যক্তি বা কোনো একজন বস্তু যে স্থান থেকে বা যে বিন্দু থেকে যাত্রা শুরু করেছিল, যদি যে কোনো একটা দৈর্ঘ্যের পথ অতিক্রম করে আবার পুনরায় সেই বিন্দুতে ফিরে আসে, তখন ওই ব্যক্তির কোনো প্রকার সরণ থাকে না। এটাকেই হচ্ছে শূন্য সরণ বা জিরো ডিসপ্লেসমেন্ট কিন্তু বলা হয়, ঠিক আছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব আর সরণের মধ্যে মূল পার্থক্যটা কোথায় এলো না, অতিক্রান্ত দূরত্ব সরণ মানে অতিক্রান্ত দূরত্বে বস্তু বা ব্যক্তিরা যে পথটা অতিক্রম করবে সেটা সরণের সঙ্গে সমান হতে পারে, আবার নাও হতে পারে। কেন বলছি? যদি বস্তুটা এই এই যে চারটে পথ, চারটে পথের কোনোটাতে না গিয়ে শুধু এই সরল রেখার পথে যেত, তাহলে সেক্ষেত্রে কি হতো, এটাই তার অতিক্রান্ত দূরত্ব, আবার এটাই তার কি হতো, সরণ। অর্থাৎ অতিক্রান্ত দূরত্বের যে পথটা অতিক্রম করা হয় সেটা সরণের থেকে সমান হতে পারে বা সরণের চেয়ে বেশি হবে, কখনো সরণের চেয়ে কিন্তু কম হবে না, ঠিক আছে। আর অতিক্রান্ত দূরত্ব সরল রেখা বরাবর হতে পারে বা বক্রপথেও হতে পারে, কিন্তু সরণ সবসময় কি হবে, সরল রেখা বরাবরই কিন্তু কাজ করবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি আলোচনা করে ফেললাম, অতিক্রান্ত দূরত্ব আর সরণ, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি আমাদের পরবর্তী অংশতে। পরবর্তী অংশে আমরা আলোচনা করব দ্রুতি সম্পর্কে। কি সম্পর্কে? দ্রুতি সম্পর্কে, যাকে ইংরেজিতে কি বলা হয়, স্পিড, ঠিক আছে। কি বলা হয়, স্পিড। দেখো দ্রুতি আলোচনা করার সময় দ্রুতির দ্রুতি সমান হয়, আমি লিখে দিচ্ছি, দ্রুতি সমান কি হয়, দ্রুতি সমান হয় যে অতিক্রান্ত দূরত্ব, কি হয়, অতিক্রান্ত দূরত্ব বাই কি হয়, সময়। অতিক্রান্ত দূরত্ব বাই কি হয়, সময়, ঠিক আছে। তাহলে তোমাকে দ্রুতির যদি সংজ্ঞা বা ডেফিনেশন জিজ্ঞেস করা হয় তুমি কি বলবে? তুমি বলতে পারো যে কোনো একটি বস্তু, ঠিক আছে, একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে কিন্তু ওই বস্তুর দ্রুতি বলা যেতে পারে, ঠিক আছে। কারণ দেখো যদি আমি সময়ের মানটাকে এক ধরে নিই তাহলে দ্রুতিটা কার সঙ্গে সমান হবে, অতিক্রান্ত দূরত্বের সঙ্গে সমান হবে। তাই জন্য কি বলা হয় যে একক সময়ে কোনো বস্তু দ্বারা অতিক্রান্ত দূরত্বই ওই বস্তুর দ্রুতি। বা একথাও বলতে পারো যে কোনো বস্তুর কোনো পথ অতিক্রমের হারকে ওই বস্তুর কি বলা হয়, দ্রুতি বলা হয়, ঠিক আছে। চলো চলে আসছি দ্রুতির এককে। দেখো দ্রুতির একক, দ্রুতির একক কটা পদ্ধতিতে হয় আমরা জানি, দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে সিজিএস, একটা হচ্ছে এসআই বা হচ্ছে এম কে এস, ঠিক আছে। দেখো সিজিএস পদ্ধতিতে একক কি হবে, তাহলে দ্রুতি সমান আমি কি বললাম, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে আমি যে পদ্ধতিটা শেখাবো সেই পদ্ধতিটাতে তুমি যদি শুধু এইটুকু অংশ মনে রাখতে পারো, বা এরপরে আসবে বেগও আসবে, ত্বরণও আসবে, মন্দনও আসবে, সেই যে অংশগুলোতে শুধু একটু ছোট্ট ফর্মুলা বা ছোট্ট এই যে জিনিসটা, এটা যদি মনে রাখতে পারো তোমার কিন্তু এই একক মাত্রা এগুলোতে কখনো অসুবিধা হবে না, বা সংজ্ঞা বলতেও কিন্তু অসুবিধে হবে না। দেখো কীভাবে করছে। তাহলে একক দেখো দ্রুতির এককটা কার কার উপর নির্ভর করবে না, অতিক্রান্ত দূরত্বের উপরে আর কার উপরে, সময়ের উপরে, ঠিক আছে। তাহলে দেখো সিজিএস পদ্ধতিতে অতিক্রান্ত দূরত্বের একক কি হয়, সেন্টিমিটার। তাহলে কি লিখে ফেললাম, সেমি, ঠিক আছে, কি লিখে ফেললাম, সেমি। যেটা ডিভাইড আছে ওটা এখানে কি হয়ে যাবে, পার, ঠিক আছে।
আর সময়ের একক সবসময় কিসে হয়? সেকেন্ডে হয়। তাহলে সেন্টিমিটার পার কি হয়ে গেল? সেকেন্ড, ঠিক আছে। অথবা অথবা এটাই কি লেখা হয়? সেন্টিমিটার লেখা হয়। আর নিচে কি আছে? সেকেন্ড। সেকেন্ডের মধ্যে কিছু নেই মানে কত আছে? এক আছে। সূচকের নিয়ম তোমরা সেভেনে করেছো, নাইনে করেছো, ঠিক আছে। যখন এটা উপরে উঠবে কি হবে? মাথায় এক নিয়ে উঠে গেল, তাহলে সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স। এসআই পদ্ধতিতে কি যেটাই সেন্টিমিটার সিজিএস সেটাই এখানে এসে কি হয়ে যাবে? মিটার হয়ে গেল, ঠিক আছে। আর সেকেন্ড তো সবসময় সেকেন্ডই থাকে, বা এটাই কি লেখা যায় না মিটার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। এটা চলে গেল আমাদের কি না একক, ঠিক আছে। এবার চলে আসি মাত্রা। দেখো মাত্রা, দ্রুতির মাত্রা কার কার উপরে নির্ভর করবে? অতিক্রান্ত দূরত্বের উপরে আর সময়ের উপরে, ঠিক আছে। অতিক্রান্ত দূরত্বের মাত্রা কি হয় বলেছিলাম, একটা দৈর্ঘ্য অতিক্রম করে, তার মানে কি এল, ঠিক আছে। আর নিচে সময় আছে মানে কি এল বাই কি টি, ঠিক আছে। এল বাই কত হবে? টি। এটাকে আমরা ভালোভাবে লিখলে কিভাবে লিখবো? উপরে এল আছে থাকলো, টি এর মাথায় কিছু নেই মানে কত? এক আছে। উপরে ওঠার সময় কত হয়ে যাবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে L T to the power minus one হয়ে গেল কিন্তু দ্রুতির মাত্রা। এটা হয়ে গেল কি দ্রুতির মাত্রা। আচ্ছা মনে রাখবে দ্রুতি একটা স্কেলার রাশি। দ্রুতি কি রাশি? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি অর্থাৎ এর মান থাকবে কিন্তু নির্দিষ্ট কোনো দিক বা অভিমুখ কিন্তু থাকবে না, ঠিক আছে। এবারে মনে করো কোনো একটা বস্তু প্রথম টি ওয়ান সেকেন্ডে এল ওয়ান দূরত্ব অতিক্রম করলো, তারপর টি টু সেকেন্ডে এল টু দূরত্ব গেল, তারপরে টি থ্রি সেকেন্ডে এল থ্রি দূরত্ব গেল। তাহলে ওই পুরো যাত্রাপথে ওর গড় দ্রুতি, ঠিক আছে, বা অ্যাভারেজ স্পিড, ঠিক আছে, গড় দ্রুতি কত হবে না মোট অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ L one plus L two plus L three divided by মোট কতটা সময় লাগিয়েছে, দেখো টি ওয়ান টি টু আর টি থ্রি, তাহলে T one plus T two plus কত হবে টি থ্রি, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা এরপরে চলে আসছি আমরা কিন্তু বেগ, ঠিক আছে। এরপরে কিসে চলে আসছি? বেগ, যাকে ইংরেজিতে আমরা কি বলি? যাকে ইংরেজিতে আমরা বলি ভেলোসিটি। কি বলি? ভেলোসিটি, ঠিক আছে। দেখো বেগ কাকে বলে? তাহলে দেখো বেগ সমান কি হয় আগে লিখে ফেলি। বেগ সমান হয়, বেগ সমান হচ্ছে সরণ, সরণ বাই হচ্ছে সময়। বেগ সমান তাহলে কি? সরণ বাই সময়। তাহলে তুমি বেগের সংজ্ঞা বললে কি বলতে পারো? যে একক সময়ে কোনো বস্তুর যে পরিমাণ সরণ ঘটে তাকেই ওই বস্তুর কি বলা হয়? বেগ বলা হয়। বা এভাবেও বলতে পারো যে কোনো বস্তুর সরণের হারকে ওই বস্তুর কি বলা হয়? বেগ বলা হয়, ঠিক আছে। তো তারপরে চলে আসি, আচ্ছা বলে দিই বেগ কিন্তু একটা ভেক্টর রাশি। বেগ কি রাশি? ভেক্টর রাশি বা ভেক্টর কোয়ান্টিটি। কারণ কি না বেগের কিন্তু নির্দিষ্ট একটা মানও থাকবে, তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট একটা অভিমুখও থাকবে, তার জন্য বেগ একটা কি রাশি? ভেক্টর রাশি, ঠিক আছে। চলে আসছি এককে, ঠিক আছে। বেগের একক কি হবে? দেখো বেগের একক দুটো পদ্ধতিতে হয়, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি, একটা হচ্ছে এসআই বা এমকেএস পদ্ধতি। দেখো বেগ সমান আমি কি বলেছি? সরণ বাই সময়। তাহলে বেগের এককও কিসের উপর নির্ভর করবে? সরণের উপরে আর হচ্ছে সময়ের উপরে। তাহলে সরণের একক কি হয়? একটু আগে আমরা জানলাম সরণ মানে কি একটা নির্দিষ্ট দৈর্ঘ্য বা দূরত্ব। তাহলে সিজিএস পদ্ধতির তার একক কি হয় না সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার হয়ে গেল। যেটাই ডিভাইড আছে ওটা কি হয়ে যায়? পার হয়ে যায়। সময়ের একক সবসময় কি হয়? সেকেন্ড হয়, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড, অথবা কখনো কখনো এরকমভাবে লেখা হয় সেন্টিমিটার পা সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স, উপরে উঠে গেলে মাইনাস ওয়ান হয়ে উঠে যায়। এসআই পদ্ধতিতে বা এমকেএস পদ্ধতিতে যেটাই সেন্টিমিটার সেটাই কি মিটার, তাহলে মিটার পার কি হয়ে যাবে? সেকেন্ড, অথবা কি লেখা হবে? মিটার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। তাহলে একক চলে গেল। এবার চলে আসি মাত্রা। দেখো মাত্রা কি হবে? মাত্রা দেখো বেগের মাত্রা সরণের মাত্রার উপর নির্ভর করবে আর সময়ের মাত্রার উপর নির্ভর করবে। সরণ মানে কি নির্দিষ্ট দূরত্ব বা দৈর্ঘ্য, তাহলে তার মাত্রা কি হবে না এল, আর সময়ের মাত্রা সবসময় কি হয় টি, তাহলে এল বাই টি। যদি ভালোভাবে লিখি এল থাকলে ওপরে, টি এর মাথায় কিছু নেই মানে কত আছে? এক আছে, ওপরে ওঠার সময় মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে L T to the power minus one, ঠিক আছে। এবারে দেখো যে গড় বেগ কাকে বলে? গড় বেগ বা গড় বেগ জিনিসটা কি? গড় বেগ হচ্ছে না মোট সরণ, মোট কি সরণ বাই কি মোট হচ্ছে সময়, ঠিক আছে। মোট সরণ বাই মোট সময় মানে কি কোনো একটা বস্তু দেখা যাবে প্রথম কিছুটা পথ, ঠিক আছে, ধরো প্রথম দশ কিলোমিটার সে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, সরি হ্যাঁ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেছে। তারপরে দেখা যাবে পাঁচ কিলোমিটার সে গেছে কত গতিবেগে না ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তাহলে ওই পুরো যাত্রাকালে তার হচ্ছে গড় বেগ কত হবে না সে সেটা বের করতে গেলে তাহলে আমাকে মোট সরণটা বের করতে হবে আর মোট কত সময় লেগেছে সেটা জানতে হবে। তাহলে মোট সরণকে মোট সময় দিয়ে ভাগ করে দিলে আমরা কি পেয়ে যাব? গড় বেগ পেয়ে যাব। একটা জিনিস খেয়াল করেছো কিনা আমি বুঝতে পারলাম না, দেখো যে এদের দ্রুতি আর বেগ একক কিন্তু একই, মাত্রাও কিন্তু একই, ঠিক আছে। তাহলে পার্থক্যটা কোথায়? না দ্রুতি সমান হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর বেগ সমান কি হচ্ছে সরণ বাই সময়। এখানে একটা পার্থক্য। আর একটা পার্থক্য কি না দ্রুতি কিন্তু স্কেলার রাশি, বেগ কিন্তু ভেক্টর রাশি, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত গেল কি দ্রুতি আর বেগ। একবার পুরো জিনিসটা সামারাইজ করে দিই। দ্রুতি কাকে বলে? কোনো বস্তু বা ব্যক্তি একক সময়ে যে অতিক্রান্ত যে পথটা অতিক্রম করে তাকে ওই বস্তুর কি বলা হবে? দ্রুতি বলা হবে বা স্পিড বলা হবে। বা আরো ভালোভাবে বললে কি বলা হবে যে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্বের হারকে ওই বস্তুর কি বলা হবে? দ্রুতি বলা হবে। আচ্ছা, দ্রুতির হচ্ছে দ্রুতি একটা কি স্কেলার রাশি, অর্থাৎ এর মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, ঠিক আছে। আচ্ছা, দ্রুতির একক কি কি হয়? সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার পার সেকেন্ড বা সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স, এসআই পদ্ধতিতে মিটার পার সেকেন্ড বা মিটার সেকেন্ড ইনভার্স। মাত্রা কি হয়ে যায়? L T to the power minus one, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসছি বেগ। বেগ কাকে বলে না একক সময়ে কোনো বস্তুর সরণকে তার ওই বস্তুর কি বলা হয়? বেগ বলা হয়। বা যদি ভালোভাবে বলতে বলতে চাও আর কি বলতে পারো না কোনো বস্তুর সরণের হারকে ওই বস্তুর বেগ বলা হয়, ঠিক আছে। বেগ কিন্তু একটা ভেক্টর রাশি, এর নির্দিষ্ট একটা মানও আছে, তার সঙ্গে সঙ্গে একটা অভিমুখও কিন্তু আছে। এবারে বেগের হচ্ছে যদি এককের কথা চলে আসি, বেগের সিজিএস পদ্ধতিতে একক কি হয় না সেন্টিমিটার পার সেকেন্ড বা সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স। এসআই পদ্ধতিতে একক কি হয়? মিটার পার সেকেন্ড বা মিটার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। মাত্রা কি হবে? মাত্রা হয় L T to the power minus one, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আমাদের কি আলোচনা গেল না হচ্ছে দ্রুতি আর হচ্ছে বেগ। তাহলে এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ত্বরণ, যাকে ইংরেজিতে কি বলা হয়? অ্যাক্সেলারেশন, ঠিক আছে। ত্বরণ কাকে বলে? দেখো ত্বরণ যদি পুরোটা বুঝতে চাও তাহলে তোমায় কি মনে রাখতে হবে না ত্বরণ, ত্বরণ সমান অন্তিম বেগ, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, ঠিক আছে। ত্বরণ সমান অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ ডিভাইডেড বাই সময়। আর এই ত্বরণটাকে আমরা ইংরেজিতে ছোট হাতের এ দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে দেখো ত্বরণটা তাহলে জিনিসটা কি, অন্তিম বেগই বেগই বা কি, বা প্রাথমিক বেগে বেগই বা কি, আর সময়ই বা কি। তাহলে মনে করো যে একটা কোনো একটা গাড়ি, ঠিক আছে, এ পয়েন্টে ছিল, তখন মনে করো টি সমান কত না জিরো সেকেন্ড, ঠিক আছে, মানে শুরু হয় ওই সময় গাড়িটা মনে করো কথা কথাই বলছি যে দশ মিটার পার সেকেন্ড গতিবেগে গতিশীল হচ্ছে সামনের দিকে। যখন বি বিন্দুতে এলো তখন টি সমান কত না টি সমান হয়ে গেছে কিন্তু দু সেকেন্ড, মানে কি এ থেকে বি পর্যন্ত আসতে গাড়িটা কত সময় লেগেছে? দু সেকেন্ড সময় লেগেছে। তখন গাড়িটার বেগ হয়ে গেছে মনে করো সে ষাট মিটার পার সেকেন্ড হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে এই যে ষাট মিটার পার সেকেন্ড এটা আমার কি অন্তিম বেগ বা শেষ বেগ, আর দশ মিটার পার সেকেন্ড এটা কি প্রাথমিক বেগ, ঠিক আছে। আর আমার পুরো জার্নিতে সময় কত লেগেছে না দু সেকেন্ড সময় লেগেছে। তাহলে ত্বরণ সমান আমি কি বলেছিলাম না অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই সময়। অন্তিম বেগ কত ষাট মাইনাস প্রাথমিক বেগ কত না দশ বাই সময় কত লেগেছে দুই, তাহলে পঞ্চাশ বাই দুই, তার মানে কত পঁচিশ। এককটা কি হয়ে যাবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। কেন একক হবে সেটা আমি বলছি। দেখো তাহলে ত্বরণ কাকে বলে না এটাকে আমি কিভাবে লিখতে পারি, দেখো অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, অর্থাৎ কি যে কোনো বস্তুর যদি সময়ের সঙ্গে সঙ্গে কোনো বস্তুর যদি বেগ বৃদ্ধি পায় তখন তাই কি বলবো আমরা ত্বরণ বলবো। ভালোভাবে বলতে গেলে ত্বরণ কাকে বলে না কোনো বস্তুর, ঠিক আছে, বেগ বৃদ্ধির হারকে ওই বস্তুর কি বলা হয় ত্বরণ কিন্তু বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ত্বরণ গেল এটা। এবারে ত্বরণে যদি আমি একক চলে আসি, দেখো ত্বরণে গিয়ে চলে আসছি একক, একক দুটো পদ্ধতিতে একক হয়, একটা সিজিএস একটা এসআই বা হচ্ছে এমকেএস পদ্ধতি। তাহলে ওপরে কি আছে? অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ। তাহলে কোনো একটা বেগ থেকে কোনো একটা বেগ বাদ গেলে আমি বেগই পাবো। তাহলে উপরে কি লিখে দিলাম? বেগের পরিবর্তন। কি লিখলাম? বেগের পরিবর্তন ডিভাইডেড বাই কি পেলাম? সময়। ডিভাইডেড বাই কি? সময়। অর্থাৎ আমার এর এই ত্বরণের এককটা বেগের এককের উপর নির্ভর করবে, আর কার উপর নির্ভর করবে? সময়ের এককের উপরে। দেখো সিজিএস পদ্ধতিতে বেগের একক কি পেয়েছিলাম? না বেগের একক পেয়েছিলাম সেন্টিমিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে বেগের জায়গায় আমি কি লিখলাম? না সেন্টিমিটার পার কি লিখলাম? সেকেন্ড। তার নিচেও আমার কে বসে আছে? সময় বসে আছে, তার মানে কি বসবে? সেকেন্ড। তাহলে যেটাকে লিখি কি হবে? Centimetre per second. এটা উল্টে গিয়ে কত হবে? One by second. তাহলে কত হয়ে যাবে? সেন্টিমিটার বাই কত হবে? সেকেন্ডের স্কোয়ার, ঠিক আছে। তাহলে সিজিএস পদ্ধতিতে একক কি দাঁড়াবে? না সেমি পার হচ্ছে সেকেন্ডের স্কোয়ার, বা এটাই কি লেখা হয়? Centimetre second to the power minus two. S I পদ্ধতিতে বা এমকেএস পদ্ধতিতে কি হবে? না যেটাই সেন্টিমিটার সেটাই এখানে এসে কি হয়ে যাবে? মিটার, ঠিক আছে। আর সেকেন্ড স্কোয়ার তো সেকেন্ড স্কোয়ারই থাকবে। এটাকে আরেক রকমভাবে লেখা যেতে পারে metre second to the power কত? মাইনাস টু, ঠিক আছে। এবারে চলে আসছি দেখো মাত্রা, কি চলে আসছি? মাত্রা। মাত্রা কীরকম হবে? দেখো ত্বরণের মাত্রা কার কার উপর নির্ভর করবে? না বেগের মাত্রার উপরে আর সময়ের মাত্রার উপরে। দেখো বেগের মাত্রা আমি কি জানি? বেগের মাত্রা এক্ষুনি পড়েছি L T to the power minus one divided by নিচে কি আছে? সময় আছে, তাহলে কত বসবে? টি সমান, দেখো এল তো থাকলো, এই টিটা উপরে ওঠা মানে মাইনাস ওয়ান হয়ে উঠবে, আর উপরে অলরেডি টি এর মাথায় একটা মাইনাস ওয়ান বসে আছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যুক্ত হয়ে কত হয়ে যাবে? T to the power minus two. তাহলে আমার মাত্রা কি বেরোলো? L T to the power minus two, ঠিক আছে। এটা গেল ত্বরণের মাত্রা। এবারে ত্বরণ বিভিন্ন রকম হয়, ঠিক আছে। সুষম ত্বরণ হতে পারে আর কি হতে পারে? অসম ত্বরণ। সুষম ত্বরণ আর কি অসম ত্বরণ। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। কি বললাম? সুষম ত্বরণ আর কি বললাম? অসম ত্বরণ। জিনিসটা কিরকম? সময়ের সাপেক্ষে যদি বা নির্দিষ্ট একটা সময়ের ব্যবধানে যদি কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার সমান হয় তাকে সুষম ত্বরণ বলে। ব্যাপারটা কিরকম? মনে করো যে এরকম এই পথে একটা গাড়ি যাচ্ছে, এ পয়েন্টে টি সমান জিরো সেকেন্ডে গাড়িটার বেগ কত ছিল? দু মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখানটায় টি সমান ওয়ান সেকেন্ডে এসে গাড়িটার বেগ হয়ে গেছে কত? না চার মিটার পার সেকেন্ড। আবার টি সমান টু সেকেন্ডে গতিবেগ কত হয়ে গেছে? না ধরো ছয় মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আবার টি সমান থ্রি সেকেন্ডে কত হয়ে গেছে? না ধরো আট মিটার পার সেকেন্ড। এবার দেখো প্রত্যেক এক সেকেন্ডের ব্যবধানে গতিবেগ কত বাড়ছে? দু মিটার পার সেকেন্ড, দু মিটার পার সেকেন্ড, দু মিটার পার সেকেন্ড। তাহলে নির্দিষ্ট সময়ের ব্যবধানে গতিবেগ বৃদ্ধির হারও কি সমান? তাহলে এটাই হচ্ছে সুষম ত্বরণ। আর অসম ত্বরণ কি? না নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো বস্তুর বেগ যদি হ্যাঁ অনির্দিষ্টভাবে বাড়তে থাকে বা বৃদ্ধি পেতে থাকে তাকে বলা হবে অসম ত্বরণ। মানে কীরকম ব্যাপারটা না, মনে করো এই বরাবর গাড়ি যাচ্ছে, কোনো একটা গাড়ি টি সমান ধরো জিরো সেকেন্ডে বেগ কত না দু মিটার পার সেকেন্ড, টি সমান ওয়ান সেকেন্ডে বেগ কত না ধরো পাঁচ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। টি সমান টু সেকেন্ডে বেগ কত না মনে করো পনেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আবার টি সমান থ্রি তিন সেকেন্ডে কত না ধরো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। দেখো প্রত্যেক এক সেকেন্ডের ব্যবধানে বেগ বৃদ্ধির হার কিন্তু সমান নয়, তাহলে এটাই কিন্তু আমাদের কাছে কি হয়ে যাবে না অসম ত্বরণ, ঠিক আছে। আচ্ছা অসম ত্বরণ। এবারে দেখো আমরা জেনারেলি অন্তিম বেগকে কি দিয়ে প্রকাশ করি? অন্তিম বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, প্রাথমিক বেগকে ইউ দিয়ে প্রকাশ করি, সময়কে টি দিয়ে প্রকাশ করি। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এ সমান V minus U by T, এটা হচ্ছে ত্বরণের কিন্তু রাশিমালা, ঠিক আছে। এবারে আরেকটা জিনিস তোমাদের এখানে আলোচনার বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি না মন্দন। মন্দনটা কি না মন্দনটা কিছুই নয়, ত্বরণে কি হচ্ছে, ত্বরণে বস্তু কি হচ্ছে ধীরে ধীরে বেগটা বৃদ্ধি পাচ্ছে, মন্দনের ক্ষেত্রে কিন্তু বেগটা কি হবে হ্রাস পাবে, ঠিক আছে। তাহলে মন্দন কাকে বলে? কোনো বস্তুর হ্যাঁ বেগ হ্রাসের হারকে কি বলা হবে? মন্দন বলা হবে। মন্দনেরও একক ত্বরণের এককের সঙ্গে সেম হবে, মাত্রাও কিন্তু একই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো আর আচ্ছা এখান থেকে আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করে যে মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? দেখো এখানে কি হচ্ছে, বেগটা বৃদ্ধি পাচ্ছে, মন্দনে কি হবে বেগটা হ্রাস পাবে। মানে মনে করো যে এ পয়েন্টে কোনো একটা বস্তুর বেগ ছিল দেখা যাবে একশো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। একটা টি সময় পরে বেগ কমে কত হয়ে গেল না ধরো দশ মিটার পার সেকেন্ড, তাহলে টি সময় কতটা বেগ কমেছে না নব্বই মিটার পার সেকেন্ড বেগ কমে গেছে। এই যে যে ঘটনাটা, এই ঘটনাটাকেই কিন্তু আমরা মন্দন বলি, ঠিক আছে। তাহলে মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? না কি বলবে না ত্বরণ বলতে আমরা বুঝি যে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার, কিন্তু মন্দন বলতে আমরা বুঝি কোনো বস্তুর বেগ হ্রাসের হার। তাহলে ত্বরণের ক্ষেত্রে বস্তুর বেগ বৃদ্ধি পাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে, মন্দনের ক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে বস্তুর বেগ কিন্তু হ্রাস পাচ্ছে। তাহলে ত্বরণ মন্দনটা কি ত্বরণের সম্পূর্ণ বিপরীত প্রক্রিয়া, তাই মন্দনকে কি বলা হয় ঋণাত্মক ত্বরণ বলা হয়, ঠিক আছে। তাহলে একবার পুরোটা সামারাইজ করে দিই কি পড়লাম আমরা আজকে। ত্বরণ কাকে বলে না কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়, ঠিক আছে। ত্বরণ সমান কি হয় না কোনো বস্তুর অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই কি হয় সময়, ঠিক আছে। ত্বরণকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এ দিয়ে প্রকাশ করি, এ সমান ভি মাইনাস you by কি টি হয়, ঠিক আছে। ত্বরণের একক কি হয়? সিজিএস পদ্ধতিতে একক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার বা centimetre second to the power minus two. S I পদ্ধতিতে একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার বা metre second to the power minus two. ত্বরণের মাত্রা কি হয়? ত্বরণের মাত্রা হয় L T to the power minus two, ঠিক আছে। ত্বরণ ক প্রকার? ত্বরণ দু প্রকার, সুষম ত্বরণ আর অসম ত্বরণ। সুষম ত্বরণ কাকে বলে না একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে যদি বস্তুর বেগ বৃদ্ধির হারটা সমান থাকে তখন তাকে বলা হবে সুষম ত্বরণ। অসম ত্বরণ কাকে বলা হবে না কোনো একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে যদি কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারটা সমান সমান পরিমাণ না হয় তখন তাকে বলা হবে অসম ত্বরণ। মন্দন কাকে বলে? কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে কি বলা হবে? মন্দন বলা হবে। মন্দনের একক কি কি হবে? না সিজিএস পদ্ধতিতে একক হবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার বা centimetre second to the power minus two. S I পদ্ধতিতে একক কি হবে? মিটার পার সেকেন্ড স্কোয়ার বা metre second to the power minus two. মন্দনের মাত্রা কি হবে? A T to the power minus two. আর কি বললাম যে মন্দনকে আমরা কি বলে থাকি? ঋণাত্মক ত্বরণ বলে থাকি, ঠিক আছে? তো মোটামুটিভাবে আজকের ক্লাসে এই পর্যন্ত, ঠিক আছে? পরের দিন আমরা যে এই যে যে রিলেটেড যে সূত্রগুলো আছে, চারটে সূত্র তোমাদের আছে, সেই সূত্রগুলো প্রমাণ করব একটা বীজগাণিতিক পদ্ধতিতে আর কি না লেখচিত্রের মাধ্যমে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি নতুন কিছু শেখো, তাহলে অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক কিন্তু করে দিতে ভুলো না, ঠিক আছে? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পড়াশুনো চালিয়ে যাও। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে।